বলিউডের জনপ্রিয় অভিনেত্রী রানী ও কাজলের কাকা হিন্দি সিনেমার জনপ্রিয় অভিনেতা দেব মুখোপাধ্যায় মারা গেছেন। ৮৩ বছর বয়সে গত ১৪ মার্চ শুক্রবার সকালে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। অভিনেতা দেবের আরেকটি পরিচয় রয়েছে, তিনি বলিউডের জনপ্রিয় পরিচালক অয়ন মুখোপাধ্যায়ের বাবা। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা যায়, বেশ কিছুদিন ধরে অভিনেতা দেব মুখোপাধ্যায় নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন। ভর্তি ছিলেন মুম্বাইয়ের এক হাসপাতালে। কিছুদিন আগে হাসপাতাল থেকে ছাড়া পান তিনি। দেব মুখোপাধ্যায় প্রায় ২০টি বলিউড সিনেমায় অভিনয় করেছেন, যার মধ্যে বেশ কিছু ব্লকবাস্টার ছবিও রয়েছে, যেমন অভিনেত্রী অধিকার ও দালাল খুবই জনপ্রিয় হয়েছিল। ২০০৯ সালে তাকে শেষ দেখা গিয়েছিল শাহিদ কাপুরের কমিনি সিনেমায়। মুম্বাইয়ের দেব মুখোপাধ্যায়ের বাড়িতে দুর্গাপুজো খুবই জনপ্রিয়। পরিবারের দুই কন্যা কাজল, রানী যেমন আসেন, তেমনই এই পুজোতে অংশ নেন বলিউডের অনেক অভিনেতা অভিনেত্রীরা।